আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি বেসিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু বা শাটডাউন পয়েন্ট ব্যাখ্যা করো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এখন স্বল্পকাল থাকতে পারে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে একটি ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু বা শাটডাউন পয়েন্ট ব্যাখ্যা করো। আচ্ছা, আমি শুরু করব। শুরুতে তোমরা এভাবে লিখবা যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে একটি ফার্মকে দুই ধরনের ব্যয় বহন করতে হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে একটি ফার্মকে দুই ধরনের ব্যয় বহন করতে হয়, যথা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে কোনো ফার্ম যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর যদি স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। কথাটা আমি আবার বলি, পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে কোনো ফার্ম যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করেই উৎপাদন চালিয়ে যাবে। আর যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে না পারে অথবা শুধু পরিবর্তনশীল ব্যয় উঠাতে না পারে, তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। একই বলে উৎপাদন বন্ধের বিন্দু। এইটুকু শুরুতে লিখে নিবা। এরপরে আমরা লিখব যে পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি, যথা একটা আমার হচ্ছে এমআর সমান এমসি, এটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত। দুই হচ্ছে পর্যাপ্ত শর্ত, এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, এমআর রেখার ঢাল। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি, যথা এমআর সমান এমসি আর দুই নম্বর হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। এরপর লিখবো উপরোক্ত শর্ত দুটি ছাড়াও, উপরোক্ত শর্ত দুটি ছাড়াও অর্থাৎ এই দুটো শর্ত ছাড়াও স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরো একটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়। উপরোক্ত শর্ত দুটি ছাড়াও স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরো একটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়, তা হলো পি গ্রেটার দেন এবিসি হতে হয়। কি হতে হয়? পি গ্রেটার দেন এবিসি হতে হয়। উপরোক্ত শর্ত দুটি ছাড়াও, এই দুটো শর্ত ছাড়াও স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য ফার্মকে আরো একটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়, তা হলো পি গ্রেটার দেন এবিসি হতে হয়। যদি পি গ্রেটার দেন এবিসি না হয়, পি গ্রেটার দেন এবিসি না হয়, অর্থাৎ যদি এটা না হয় তাহলে হয় সমান হবে এবিসি অথবা পিটা ছোট হবে এবিসি থেকে। আর এই দুটাকে আমি একবারে লিখতে পারি P less than equal A B C.
যদি পি গ্রেটার দেন এবিসি না হয়, অর্থাৎ P less than equal A B C হয়, যদি পি গ্রেটার দেন এবিসি না হয় অর্থাৎ P less than equal A B C হয়, যদি গ্রেটার দেন ইকুয়াল না হয় তাহলে হয় ইকুয়াল হবে না লেস দেন হবে। যদি পি গ্রেটার দেন এবিসি না হয় অর্থাৎ P less than equal A B C হয়, তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। একই বলে উৎপাদন বন্ধের বিন্দু বা শাটডাউন পয়েন্ট। তাহলে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারলাম, সেটা হচ্ছে পি যদি এবিসি থেকে বড় হয় তাহলে উৎপাদন চালিয়ে যাবে, আর যদি পি এবিসি থেকে বড় না হয় অর্থাৎ পি এবিসি সমান হয় অথবা এবিসি থেকে ছোট হয় তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে। তাহলে এটা হচ্ছে উৎপাদন বন্ধের শর্ত। যদি কখনো তোমাদের ব্রিফ কোয়েশ্চেন আসে একটি ফার্ম কখন উৎপাদন বন্ধ করে দিবে, তুমি শুধু লিখে দিবা P less than equal A B C হলে। একটি ফার্ম কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে না, P less than equal A B C হলে। একটি ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু কোনটি, P less than equal A B C. তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারলাম যে একটি ফার্ম চালিয়ে যাবে যদি পি গ্রেটার দেন এবিসি হয়, আর বন্ধ করে দিবে যদি পি এবিসি সমান হয় আর অথবা পি যদি এবিসি থেকে ছোট হয়। তাহলে আমি এখন আমি এটি একটু ব্যাখ্যা দিয়ে বুঝাই দিচ্ছি কেন আমরা এই সিদ্ধান্তে পৌঁছলাম। খেয়াল করো, যদি উৎপাদন করা হয় এসি, এসির মধ্যে দুইটা অংশ থাকে, আমরা জানি একটা হচ্ছে এভিসি আর একটা হচ্ছে এএফসি। এভারেজ কস্ট একটা দ্রব্যের ব্যয়, আর একটা দ্রব্যের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। এভারেজ ফিক্সড কস্ট গড় স্থির ব্যয়, এভারেজ ভেরিয়েবল কস্ট গড় পরিবর্তনশীল ব্যয়। ধরো আমার টোটাল একটা দ্রব্য উৎপাদন করতে ব্যয় হয়েছে আমার একশো টাকা, এর মধ্যে স্থির ব্যয় চল্লিশ টাকা, পরিবর্তনশীল ব্যয় ষাট টাকা, টোটাল একশো টাকা। আচ্ছা, আমি একটা দ্রব্য বিক্রি করে যে টাকাটা পাই সেটা হচ্ছে পি অথবা এআর, পি অথবা এআর। আমরা জানি পি আর এআর একই জিনিস। ধরো আমি বিক্রি করতে পারছি একশো বিশ টাকা, ভালো করে খেয়াল করবা, তাহলে আমার কিন্তু লাভ হয়েছে, তাই না? আমার ব্যয় হয়েছে একশো টাকা, আমার দাম পাইছি আমি একশো বিশ টাকা, তাহলে বিশ টাকা আমার লাভ হয়েছে। অবশ্যই উৎপাদন চালিয়ে যাব। যদি আমি একশো দশ টাকা বিক্রি করি তাও আমার এখানে দশ টাকা লাভ হয়েছে, আমি উৎপাদন চালিয়ে যাব নিঃসন্দেহে। ধরো নব্বই, আমার উৎপাদন করছি একশো টাকা ব্যয় হয়েছে আর আমি পাইছি নব্বই টাকা, তাহলে আমার দশ টাকা ক্ষতি আছে। ক্ষতি কত হয়েছে? দশ টাকা হয়েছে। তো এই প্রশ্নে যে এখন আমি কি করবো, তো চালিয়ে যাবো না বন্ধ করে দিব? যে আমি আমার ব্যয় হয়েছে একশো টাকা আর আমি দাম পাইছি বা আয় পাইছি আমি নব্বই টাকা, তাহলে আমি দশ টাকা ক্ষতি হয়েছে, আমি বন্ধ করে দেবো না চালিয়ে যাবো? তখনই তোমাকে এদিকে ফিরতে হয়, সেটা হচ্ছে স্থির ব্যয় আর পরিবর্তনশীল ব্যয়। আমরা জানি স্থির ব্যয়, স্থির ব্যয় হচ্ছে এমন এক ধরনের ব্যয় যেটা উৎপাদন না করলেও ফার্মকে বহন করতে হয়। স্বল্পকালে ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয়, উৎপাদন না করে তাও এটা কি এই ব্যয়টা বহন করতে হয়। তাহলে উৎপাদন যদি না করি তাহলে আমার ক্ষতি হচ্ছে চল্লিশ টাকা। যেমন আমি একটা ঘর ভাড়া নিলাম, উৎপাদন করবো, উৎপাদন করতেছি, ধরো কোনো এক মাস উৎপাদন করি নাই, তাহলে কি ঘর ভাড়া দশ হাজার টাকা ছিল, আমাকে কি দশ হাজার টাকা দিতে হবে কিনা বলো? ধরো আরো এক মাস উৎপাদন করি নাই, তাও আমাকে দশ হাজার টাকা দিতে হবে। এরপরে আমি উৎপাদন করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, তাও আমাকে দশ হাজার টাকা দিতে হবে। অর্থাৎ উৎপাদন হোক না হোক, কম হোক বেশি হোক, এই খরচটা আমার বহন করতে হয়। তাহলে এখানে চল্লিশ টাকা হচ্ছে উৎপাদন না করলেও ফার্মকে বহন করতে হয়। তাহলে উৎপাদন যদি না করি তাহলে ক্ষতি আমার চল্লিশ, উৎপাদন না করলে ক্ষতি চল্লিশ, আর উৎপাদন করছি ক্ষতি আমার দশ। কারণটা কি? কারণ হচ্ছে ওই যে দেখো তোমার পরিবর্তনশীল ব্যয় এবিসি কভার করার পরে স্থির ব্যয় থেকে আরো তিরিশ টাকা উঠাইতে পারছে। পরিবর্তনশীল ব্যয় কত? ষাট টাকা। এই পরিবর্তনশীল ব্যয় উঠাইছে, উঠানোর পরে এই যে নব্বই টাকা পরিবর্তনশীল ব্যয়টা উঠাইছে, উঠানোর পরে আরো তিরিশ টাকা স্থির ব্যয় থেকে কভার করতে পারছে। তাই ফার্ম কি করবে? উৎপাদন চালিয়ে যাবে, কারণ উৎপাদন বন্ধ করে দিলে ক্ষতি হবে চল্লিশ, আর উৎপাদন চালিয়ে গেলে ক্ষতি হবে দশ। আমি ধরো আশি টাকা বিক্রি করছি, তাহলে ব্যয় কত হয়েছে? একশো টাকা। ব্যয় কত? একশো টাকা। দাম পেয়েছি কত? আশি টাকা। তাহলে আমার ক্ষতি কত? বিশ টাকা ক্ষতি হয়েছে। এখন বিশ টাকা যে ক্ষতি হয়েছে, আমি যদি উৎপাদন বন্ধ করে দিই তাহলে ক্ষতি আমার চল্লিশ, আর উৎপাদন চালিয়ে গেলে ক্ষতি হবে আমার বিশ। তাহলে বন্ধ করে দিলে ক্ষতি আমার চল্লিশ হয়ে যাবে, চালিয়ে গেলে ক্ষতি আমার বিশ হবে। তাহলে অবশ্যই আমি ক্ষতিটা ন্যূনতম রাখার জন্য তো চালিয়ে যাব। কারণ হচ্ছে এখানে আশি টাকা পাইছি আমি, পরিবর্তনশীল ব্যয় কভার করার পরে বিশ টাকা আমি আরো এফসি থেকে উঠাইতে পারছি। অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় কভার করার পরে উঠানোর পরে স্থির ব্যয় থেকে কোনো একটা কোনো একটা অংশ উঠানো এখানে সম্ভব হয়েছে, তাই উৎপাদন চালিয়ে যাব। এবার ধরো চল্লিশ, ঠিক আছে, একটা বিষয় বোঝাই তোমাদের। ধরো এখানে ষাট। আচ্ছা, আমার ক্ষতি হয়েছে কত? আমি ব্যয় হয়েছে কত? আমার একশো, আর দাম পাইছি আমি ষাট, তাহলে আমার ক্ষতি হয়েছে চল্লিশ। ব্যয় কত? একশো টাকা হয়েছে, দাম পাইছি কত? ষাট। ব্যয় হচ্ছে একশো টাকা, দাম হচ্ছে ষাট টাকা, তাহলে আমার ক্ষতি কত? চল্লিশ টাকা। এখানে চল্লিশ টাকা ক্ষতিটা হয়েছে, আমি কি করবো এখন? আমি যদি তাকাই আমার স্থির ব্যয় চল্লিশ টাকা, অর্থাৎ উৎপাদন না করলেও ক্ষতি হয় চল্লিশ, উৎপাদন না করলেও ক্ষতি হয় চল্লিশ, আর উৎপাদন করলেও ক্ষতি চল্লিশ। তাহলে আমি পরিশ্রম করে উৎপাদন করার কোনো মানেই পাই না। এখানে আমি উৎপাদন আর করবো না, উৎপাদন বন্ধ করে দিব। একটা বিষয় খেয়াল করো, এখানে পি কার সমান হয়েছে? এবিসি সমান হয়েছে, কারণ পি ষাট এবিসি ষাট। পি যখন এবিসি সমান হয়েছে তখন আমি উৎপাদন বন্ধ করার সিদ্ধান্ত নিলাম, কারণ উৎপাদন করলে যত ক্ষতি, না করলেও আমার তত ক্ষতি হয়। ধরো আমি বিক্রি করতে পারছি পঞ্চাশ টাকা, আমার ব্যয় হয়েছে একশো টাকা, আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা, তাহলে আমার ক্ষতি হয়েছে পঞ্চাশ টাকা। উৎপাদন না করলে ক্ষতি হয় আমার চল্লিশ, স্থির ব্যয়। উৎপাদন না করলে ক্ষতি হয় চল্লিশ, আর উৎপাদন করলে ক্ষতি হচ্ছে আমার পঞ্চাশ। উৎপাদন হাত দিলে ক্ষতি পঞ্চাশ, না করলে ক্ষতি চল্লিশ। এমত অবস্থা অবশ্যই আমি উৎপাদন করবো না। এখানে পি এর মান পঞ্চাশ, এবিসির মান ষাট, পিটা ছোট কোনটা থেকে? এবিসি থেকে।
তাহলে পি আর পি আর এবিসি যখন সমান হবে আর পি অথবা পি যখন এবিসি থেকে ছোট হবে তখন ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। কিন্তু তুমি দেখো যখন তুমি এখানে আশি টাকা দিছিলা তখন তোমার ক্ষতি ছিল বিশ টাকা, কারণ ব্যয় আমার একশো টাকা, আমি পাইছি আশি টাকা, তাহলে বিশ টাকা ক্ষতি ছিল। এখানে বলছিলাম ফার্ম উৎপাদন চালিয়ে যাবে, কেন চালিয়ে যাবে? উৎপাদন না করলে ক্ষতি চল্লিশ আর করলে ক্ষতি বিশ। দেখো এখানে পি, পি এর মান কত আশি, এবিসি কত ষাট, তাহলে পি এখানে বড় এবিসি হতে, পি বড় এবিসি হতে, পি বড় এবিসি হতে। এখানে কিন্তু ফার্ম ক্ষতি হচ্ছে, তার উৎপাদন ব্যয় হচ্ছে একশো টাকা আর দাম পাচ্ছে সে আশি টাকা, তাহলে বিশ টাকা ক্ষতি হচ্ছে, তারপরে সে উৎপাদন চালিয়ে যাচ্ছে কারণ পি এবিসি থেকে বড়। তার মানে পি যদি এবিসি থেকে বড় হয় আর ফার্মের ক্ষতি হোক লাভ হোক যাই হোক, পি যদি এবিসি থেকে বড় হয় তাহলে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। আর একটি ফার্ম তখন উৎপাদন বন্ধ করে দেবে যদি পি এবিসি সমান হয় অথবা পি এবিসি থেকে ছোট হয়। আশা করি বুঝতে পেরেছো। এবার লিখবো আমরা নিম্ন চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম উৎপাদন বন্ধের বিন্দু, উৎপাদন বন্ধ লাভ হলে তার উৎপাদন বন্ধ করে না, লাভ হলে উৎপাদন বন্ধ হয় না, ক্ষতি হলে উৎপাদন বন্ধ হয়। শুধু ক্ষতি হলেই না, ক্ষতির ক্ষেত্রে শর্ত আছে পিটা এবিসি থেকে এবিসি সমান হতে হবে অথবা এবিসি থেকে ছোট হতে হবে। তাহলে ক্ষতি তো হবে এবং ক্ষতির পর শর্ত আছে, তাহলে আমরা উৎপাদন বন্ধের বিন্দুর ক্ষেত্রে অবশ্যই ক্ষতির চিত্রটা দিব। পূর্ণপ্রতি স্বল্পকালে তুমি তিনটা চিত্র পরে অভ্যস্ত, অস্বাভাবিক মুনাফা, লাভ আর একটা হচ্ছে ক্ষতি। আর যেহেতু উৎপাদন বন্ধের বিন্দু, উৎপাদন বন্ধ কখন হয়? ক্ষতি হলেই হয়, ক্ষতি হলে এবং ওই ক্ষেত্রে যদি পি এবিসি সমান হয় অথবা পি যদি এবিসি থেকে ছোট হয় তাহলে অবশ্যই আমি এখানে ক্ষতির চিত্রটা অঙ্কন করবো। হুম, খেয়াল করো সবাই, X zero Y A R M R P M C. আমি অবশ্যই তোমাদের বলবো যে এই প্রশ্নটা দেখার আগে তোমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য দেখে আসো। আমি অনুরোধ করে বলতেছি, এই প্রশ্নটা দেখার আগে, এই প্রশ্নের সমাধানটা দেখার আগে তুমি অবশ্যই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ওই প্রশ্নের অ্যান্সারটা দেখে আসো। কথাটা আমি আবার বলি, এই প্রশ্ন দেখার আগে অবশ্যই তুমি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ওই প্রশ্নের সমাধানটা দেখে তারপরে ক্লাসটা করো, খুবই সহজে বুঝতে পারবো। আমি ক্ষতি চিত্র আঁকতে আঁকতেছি, বিষয় খেয়াল করো যে এখানে হচ্ছে এম, ধরো আমি এখানে ই দিলাম। হ্যাঁ, একটা বিষয় খেয়াল করবা, ই এম, এই ই এম হচ্ছে এ আর অথবা পি, পি অথবা এ আর হচ্ছে ই এম, ই এম আমি বলতে পারি পি অথবা ই আর, ই এম। যেহেতু ক্ষতি আঁকতেছি, ক্ষতির ক্ষেত্রে তোমরা জানো এ আর থেকে এসি বেশি হবে অথবা পি থেকে এসিটা বেশি হবে, এ আর থেকে এসি বেশি হবে। কারণ ক্ষতির ক্ষেত্রে ক্ষতি কখন হয়, আয় থেকে যখন ব্যয়টা বেশি হয় তখন ক্ষতি হয়। তাহলে এই উৎপাদন রেখা বরাবর ই এম, উৎপাদন রেখা এই রেখা বরাবর এ আর থেকে এসি বেশি হবে, এ আর হচ্ছে ই এম, কারণ এই উৎপাদন রেখা ই এম রেখাকে এ আর রেখা ই বিন্দু স্পর্শ করছে, ই থেকে ভূমি পর্যন্ত ই এম, সুতরাং এ আর হচ্ছে ই এম। তাহলে এসি ই এম থেকে বেশি হবে, তো বেশি হলে কাজ করবে, একটু উপরে উঠাই দিবা, ব্যাস উঠায় তুমি এসি দিয়ে দিবা, এই জায়গায় স্পর্শ করবে উপরে উঠে যাবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার এসি। তাহলে এখানে আমি দিতে পারি ই, এটা ধরো এফ, এটা ধরো জি। লম্বকে থাকে তোমার I by দাম, I by দাম, আর ভূমিকা থাকে উৎপাদন। খেয়াল করবে সবাই, যেহেতু আমি ক্ষতির চিত্র দেখাবো, সো এআর থেকে এসির উপরে রাখবো। এআর হচ্ছে ই পর্যন্ত, এসি হচ্ছে এফ পর্যন্ত। তাহলে এফ এমটা হচ্ছে তোমার এসি আর ই এফ হচ্ছে তোমার এআর। তাহলে এআর থেকে এসিটা বেশি, অর্থাৎ এখানে ক্ষতি হচ্ছে। ক্ষতি কতটুকু? ওএম পরিমাণ দ্রব্যের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, আমরা জানি দৈর্ঘ্য পূরণ প্রস্থ হয়। ক্ষতি হচ্ছে এখানে ই এফটা হচ্ছে দৈর্ঘ্য, এর বরাবর প্রস্থ হচ্ছে পিই, আর গুণের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য পূরণ প্রস্থ, গুণটা আমরা এইভাবে করে থাকি। যেমন ধরো এ বি ডি, তোমাকে যদি বলে এ বি আর এ ডি গুণ করো, তাহলে যে কাজ করি আমরা ইকোনমিক্সের সকল গুণ এরকম ভালো করে মনোযোগ দিবা, লম্বকের শেষ প্রান্ত থেকে এই ভূমিকে দাগ টানবা এবং ভূমিকের শেষ প্রান্ত থেকে লম্বকে দাগ টেনে দিবা, দাগ টেনে এখানে একটা বিন্দু দিয়ে দিবা, ধরো সি দিলাম। তাহলে এ বি এর এ ডি গুণ করলে আমি পাচ্ছি এ বি সি ডি। তো মজার বিষয় হচ্ছে এই দাগটা তোমাদের ইকোনমিক্সে টানতে হয় না, এই দাগটা না থাকে, এই দাগটা না থাকে। যেমন ধরো এখানে দৈর্ঘ্য হচ্ছে ইএফ, দৈর্ঘ্য কতটুকু ইএফ, ই এফ, আর প্রস্থ হচ্ছে পিই। এখন যদি বলে ই মানে ইএফ অথবা পি এফ ই আর পিই গুণ করো, গুণ করলে কি হবে? এখানে একটা দাগ টানবা, এখানে একটা দাগ টানবা, দাগ টেনে বিন্দু দিবা জি, তাহলে পি জি এফ ই। কিন্তু এখন তুমি তাকায় দেখো ওই যে দাগটা না আছে, জি বিন্দু দেওয়াই আছে, তাহলে এফ ই আর পিই যদি গুণ করো পি জি এফ ই, এইটুকু আমার বেশি, আয় থেকে ব্যয় আমার এটুকু বেশি, অর্থাৎ এটুকু আমার ক্ষতি হচ্ছে। আমরা ব্যাখ্যা লিখবো যে চিত্রে ভূমিকা উৎপাদন লম্বকে আয় বেদাম নির্দেশ করা হলো, ভালো করে মনোযোগ দিবা। চিত্রে ভূমিকা উৎপাদন লম্ব অক্ষে আয় বেদাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত যদি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য শর্ত কয়টা ছিল? দুইটা, এম আর সমান এমসি এবং এমসি রেখা ঢাল গ্রেটার দেন এম আর রেখা ঢাল। তোমরা যদি তাকাও ই বিন্দুতে তাহলে দেখবা যে ই বিন্দুতে এম আর এমসি সমান, এই যে এম আর হচ্ছে এমসি, দুইটা রেখা পরস্পর ই বিন্দু সেট করছে, সুতরাং ই বিন্দুতে এম আর সমান এমসি এবং এমসি রেখা ঢাল গ্রেটার দেন এম আর রেখা ঢাল, অর্থাৎ এমসি রেখা ঢালটা বেশি হবে এম আর রেখা ঢাল থেকে। তাহলে এমসি রেখা এখন দেখো এমসি ধনাত্মক, ধনাত্মক হলে ঢাল হয় ঊর্ধ্বগামী, আর এম আরটা ভূমিকা সমান্তরাল, আর ভূমিকা সমান্তরাল যে কোনো রেখা ঢাল হয় শূন্য। আমরা জানি যে রেখা যত বেশি খাড়া তার ঢাল তত বেশি, যে রেখা যত বেশি খাড়া তার ঢাল তত বেশি, যে রেখা লম্বকে সমান্তরাল সবচেয়ে বেশি খাড়া খাড়া তার ঢাল সবচেয়ে বেশি, যে রেখা একটু খাড়া না তার ঢাল শূন্য, যে রেখা ঊর্ধ্বগামী তার ঢাল অসীম, যে রেখা ঊর্ধ্বগামী তার ঢাল ধনাত্মক, যে রেখা নিম্নগামী তার ঢাল ঋণাত্মক। তাহলে প্রথম কন্ডিশন ছিল এম আর এমসি সমান হতে হবে। ভারসাম্য যে দুটো শর্ত আমি বলছি এম আর এমসি সমান হতে হবে। তাহলে তুমি দেখো এম আর এবং এমসি পরস্পর সমান কোন বিন্দুতে? ই বিন্দুতে। ই বিন্দুতে হচ্ছে এম আর আর এমসি পরস্পরকে সেট করছে, সুতরাং ই হচ্ছে ভারসাম্য বিন্দু। দ্বিতীয় কন্ডিশন ছিল যে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল, ভারসাম্য যে দুটো শর্ত ছিল এমসি রেখার ঢালটা এম আর রেখার ঢাল থেকে বড়। দেখো এমসি রেখা ঊর্ধ্বগামী আর এম আর রেখা ভূমিকা সমান্তরাল, এম আর রেখার ঢাল হচ্ছে শূন্য আর এমসি রেখার ঢালটা কি ধনাত্মক। তাহলে অবশ্যই আমি বলতে পারি এম আর রেখার ঢাল থেকে এমসি রেখার ঢালটা কি বেশি। তাহলে ভারসাম্যের দুইটা শর্ত পূরণ হচ্ছে কোন বিন্দুতে? ই বিন্দুতে। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত যদি পালিত হয় ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আমি আবার বলি, চিত্রে ভূমিকা উৎপাদন, ভূমিকা উৎপাদন লম্বকে আই বেদাম নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্যের শর্ত যদি পালিত হয় ই হলো ভারসাম্য বিন্দু। এরপর লিখবো আমরা চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয়, চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই, পিজিএফই এটুকু ক্ষতি হয়, এটা একবারে লিখে ফেলবা। আর যদি কেউ মনে করে যে স্যার আমি ক্ষতি আমি বের করে দেখাই দেবো ক্ষতি কতটুকু, তাহলে তোমাকে বের করতে হবে যে পাই সমান আমরা জানি টিআর মাইনাস টিসি, চিত্রে টিআর, টিআর সূত্র আমরা জানি এআর ইন্টু কিউ, আর টিসি সূত্র হচ্ছে এস ইন্টু কিউ। তাহলে এআর, এআর হচ্ছে ইএম, ইএম উৎপাদন হচ্ছে ও এম, কিউ দ্বারা আমরা উৎপাদন বুঝি, মাইনাস এসসি, এসসি এই যে এসসি এফ এম, এই উৎপাদন রেখাকে যে রেখা যে বিন্দু সেট করছে বা স্পর্শ করছে ওই বিন্দু থেকে ভূমিকা পর্যন্ত তার মান, তাহলে এফ বিন্দু লাগছে, এফ থেকে ভূমিকা পর্যন্ত হচ্ছে এফ এম। তাহলে ইএম আর ও এম, ইএম আর ও এম, এই যে দেখো ইএম আর ও এম, ইএম আর ও এম যদি গুণ করো O P M, O P M minus F M R O M, F M R O M যদি গুণ করো O G F M, O G F M.
তাহলে এবার খেয়াল করো, আমার আয় হচ্ছে ওপিইএম, ওই যে ওপিইএম, আয় হচ্ছে ছোট বক্সটা ওপিইএম, আর ব্যয় হচ্ছে আমার ওজিএফএম, এই বড় বক্সটা আমার ব্যয় ওজিএফএম। তাহলে আয় থেকে ব্যয় বেশি, কতটুকু বেশি? পিজিএফই, পিজিএফই। এখন আয় থেকে ব্যয় বেশি, ব্যয়ের আগে কি চিহ্ন আছে? ওই যে টিচারকে মাইনাস মাইনাস মাইনাস, বড় সংখ্যার আগে চিহ্ন হয়, অ্যান্সার ওই চিহ্ন হয়। তাহলে পায়ের মান আমি মাইনাস পাচ্ছি, পায়ের মানে মুনাফা, মুনাফা মান প্লাস আসলে লাভ হয়, মাইনাস আসলে ক্ষতি হয়, তাহলে ক্ষতি হয়েছে পিজিএফই। একদিকে ক্ষতির পরিমাণ পিজিএফই। আমার ক্ষতির পরিমাণ যখন লিখবো তখন কিন্তু আর মাইনাসটা লিখবো না। তাহলে আমি এটি বোঝাচ্ছি, একটু দরকার নাই, তুমি যদি এটুকু বুঝো তাহলে আর এটুকু অঙ্ক করে দেখাতে হবে না, তুমি যদি লিখে দিবা যেটা দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই পরিমাণ। ওকে, তাহলে আমরা দেখলাম যে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই পরিমাণ। এবার দেখবো আমরা যে উৎপাদন না করলে কত ক্ষতি হয়, উৎপাদন করলে কত ক্ষতি হয়, না করলে কত ক্ষতি হয়। উৎপাদন করলে যত ক্ষতি হয়, উৎপাদন না করলে যদি খেয়াল করো, উৎপাদন করলে যত ক্ষতি হয়, ধরো উৎপাদন করলে আমার একশো টাকা ক্ষতি হয়, উৎপাদন করলে আমার একশো টাকা ক্ষতি হয়, না করলেও যদি একশো টাকা ক্ষতি হয় তাহলে তো আমি উৎপাদন বন্ধ করে দিব, কারণ পরিশ্রম করে উৎপাদন করার কোনো মানে হয় না। উৎপাদন করলে যত ক্ষতি হয়, উৎপাদন করলে আমার একশো ক্ষতি হয়, না করলেও যদি তত ক্ষতি হয় তাহলে তো আমি উৎপাদন বন্ধ করে দিব। আচ্ছা, অথবা আমরা বলতে পারি যে উৎপাদন করলে যত ক্ষতি হয়, না করলে হচ্ছে কম ক্ষতি হয়, তাহলে অবশ্যই আমি উৎপাদন কি করবো, বন্ধ করে দিব। তাহলে আমরা এইটুকু লিখলাম যে চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই পরিমাণ। আমি আবার একটু প্রথম দিকে আসি, ভূমি উৎপাদন লম্বকে আই বিন্দু নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্তে পালিত হয়, ই হলো ভারসাম্য বিন্দু। চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজিএফই পরিমাণ। ক্লিয়ার তো? এইবার আমরা স্পেস দিব, স্পেস দিয়ে লিখবো যে উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় টিএফসি সমান, উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় টিএফসি সমান, টিএফসি এর সমান, উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় টিএফসি এর সমান। এবার আমরা টিএফসি বের করবো যে না করলে কত ক্ষতি হয়। চিত্রে টিএফসি, টিএফসি সূত্র হচ্ছে এফসি ইন্টু কিউ। উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয়, উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় টিএফসি এর সমান। চিত্রে এফসি, টিএফসি সমান হচ্ছে এফসি ইন্টু কিউ। তো এএফসি, এএফসি এর আরেকটা সূত্র আমরা জানি এসি মাইনাস এভিসি। এএফসি এর আরেকটা সূত্র হচ্ছে এসি মাইনাস এভিসি। টিএফসি সূত্র হচ্ছে এএফসি মাইনাস ইন্টু কিউ, আর এএফসি সূত্র হচ্ছে A C minus A V C into Q. Q মানে উৎপাদন। এসি থেকে তুমি এভিসি বাদ দিবা, এসি, এসি কত? এফ এম, এফ এম বাদ দিবা আমি এবিসি, এবিসি কিন্তু এখন আঁকি নাই, এবিসি আমি এখন অঙ্কন করব। তোমাদের আমি শিখাইছি উৎপাদন চালিয়ে যাওয়ার condition P greater than A B C হতে হবে, উৎপাদন বন্ধ করার condition P less than A B C হবে অথবা পি সমান এবিসি হবে। অর্থাৎ আমি এখন এবিসি রেখা অঙ্কন করবো, এবিসি রেখা অঙ্কন করবো, একদম পি এর সমান এবিসি দিতে পারি অথবা পি এর থেকে বড় দিতে পারি এবিসি। এটা আমার পি রেখা, দাম রেখা, এই যে পি, এই পি এর সমান এবিসি এখানে দিতে পারি অথবা এবিসিটা এর উপরে দিতে পারি। এখান থেকে আমাদের হিসাব সহজ হবে, আমরা এই জায়গায় দিব, তাই না? এই যে পি থেকে এবিসিটা বড়, এই পি থেকে এবিসি বড়, অথবা পি এর সমান এবিসি, আমি পি এর সমান এবিসিটা দিলাম যাতে হিসাব সহজে করতে পারি। তাহলে এবিসি কতটুকু? ইএম, ইএম আর উৎপাদন কিউ, উৎপাদন এখন আমি দেখতেছি না। তো এফ এম থেকে যদি ইএম বাদ দিয়ে দিই, এফ এম এটা থেকে যদি ইএম বাদ দিয়ে দিই, অ্যান্সার হয় এফ ই, এফ ই। আর উৎপাদন ও এম যে কথা, পি যে কথা, জি এফ একই কথা, ও এম এটা যে কথা দূরত্ব সমান, পি এটা দূরত্ব সমান, জি এফ এটা দূরত্ব সমান। কোথায় আমি দিব কোনটা? তিনটা থেকে দিব এমন একটা যেটা দিলে হিসাব সহজ হয় এবং তুমি খুব সহজে হিসাব করতে পারো। দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য কতটুকু? এফ ই, লম্ব হচ্ছে এফ ই, দৈর্ঘ্য এফ ই, এফ ই বরাবর তুমি প্রস্থ দিয়ে দিবা, জি এফ ও দিতে পারো, পি দিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে এফ ই এর সাথে আমি পি টা দিয়ে দিই, তাহলে সহজ হয়, পিই, ঠিক আছে। এখানে ও এম দেওয়া যে কথা, পি দেওয়া একই কথা, জি এফ দেওয়া একই কথা, তবে পিই দিলে হিসাব সহজ হবে তোমাদের। তাহলে এইবার তুমি হিসাব করো, এফ ই আর পিই গুণ যদি করো, এফ ই আর পিই যদি গুণ করো তাহলে পিজি এফ ই, গুণের যে নিয়ম তোমাদের দেখাইছি, PG F E, F E R PE গুণ করলে পিজি এফ ই। তাহলে আমরা দেখলাম যে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয়েছিল পিজি এফ ই, উৎপাদন না করলে ফার্মের ক্ষতি হয় টিএফসি সমান, আর যেটা টিএফসি পাইছি আমরা পিজি এফ ই। তাহলে উৎপাদন করলে যত ক্ষতি হয়, না করলে তত ক্ষতি হয়। তাহলে উৎপাদন করলে যদি ক্ষতি হয়, না করলে যদি তত ক্ষতি হয়, তাহলে অবশ্যই ফার্ম কি করবে? উৎপাদন বন্ধ করে দিবে। আমরা লিখবো চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের যে পরিমাণ ক্ষতি হয়, না করলেও স্থির ব্যয়ের আকারে ফার্মকে সেই পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়, তাই ফার্মের ক্ষেত্রে উৎপাদন বন্ধ করে দেবে। চিত্রে ই হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু। আমি আবার একটু প্রথম থেকে আসি। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মকে দুই ধরনের ব্যয় বহন করতে হয়, যথা স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। স্বল্পকালে ফার্ম যদি পরিবর্তনশীল ব্যয় উঠানোর পর স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে, সরি উঠাতে না পারে। স্বল্পকালে পূর্ণ স্বল্পকালে পূর্ণ বাজারে পরিবর্তনশীল ব্যয় উঠানোর পরে স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে পারে, তাহলে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। আর যদি পরিবর্তনশীল ব্যয় কভার করার পরে স্থির ব্যয়ের কোনো অংশ উঠাতে না পারে, তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। একই বলে উৎপাদন বন্ধের বিন্দু। ব্যাস, প্রথম একটা অংশ হলো। এরপরে স্পেস দিবা, ভারসাম্য শর্তে চলে যাবা। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য শর্ত দুইটি। এক নম্বর প্রয়োজনীয় শর্ত হচ্ছে এম আর সমান এমসি, দু নম্বর পর্যাপ্ত শর্ত এমসির একটা ঢাল গ্রেটার দেন এম আর একটা ঢাল। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে কোনো ফার্ম উপরোক্ত শর্তটি ছাড়াও কোনো ফার্মকে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য আরেকটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়। পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালে কোনো ফার্মকে উৎপাদন চালিয়ে যাওয়ার জন্য উপরোক্ত শর্তটি ছাড়াও আরেকটি প্রয়োজনীয় শর্ত পূরণ করতে হয় অথবা আরেকটি অপরিহার্য শর্ত পূরণ করতে হয়, তাহলে পি গ্রেটার দেন এবিসি হতে হয়। পি গ্রেটার দেন এবিসি হতে হয়। যদি পি গ্রেটার দেন এবিসি হয় তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। কিন্তু যদি পি গ্রেটার দেন এবিসি না হয়, অর্থাৎ পি ইকুয়াল টু এবিসি অথবা পি লেস দেন এবিসি হয়, তাহলে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে।
আমি পি লেস দেন অথবা পি ইকুয়াল টু এভিসি হলে কেন উৎপাদন বন্ধ করে দেয়, এটা আমি অবশ্যই তোমাদের দেখাইছি গণিতের সাহায্যে। নিম্ন চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। যেহেতু উৎপাদন বন্ধের প্রশ্ন আসছে এখানে, অবশ্যই আমি ক্ষতির চিত্র অঙ্কন করবো। স্বল্পকালে ক্ষতির চিত্র অঙ্কন করে নিলাম। এরপর আমি লিখবো যে উৎপাদন করলে ফার্মের ক্ষতি কতটুকু হয়। চিত্রে ভূমিকা উৎপাদন লম্বকে আইবি দ্বারা নির্দেশ করা হলো। ই বিন্দু ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। চিত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মের ক্ষতি হয় পিজি এফ ই পরিমাণ, এটুকু প্রথম লিখবা। না করলে ক্ষতি হয় কার সমান? টিএফসি এর সমান। চিত্রে টিএফসি সমান হচ্ছে এফসি কিউ, এটা হচ্ছে টিএফসি সূত্র। এএফসি, এএফসি হচ্ছে এসি মাইনাস এভিসি, এখানে কিন্তু এফসি নাই, কিন্তু এফসি বের করতে যা লাগে সেইগুলো কিন্তু আছে এসি এবং এভিসি। তাহলে এফসি সূত্র হচ্ছে A C minus A V C into Q, A C F M, A V C M. F M থেকে যদি এম বাদ দিয়ে দেয় থাকে এফ ই, এফ এম থেকে যদি ইএম বাদ দিয়ে দেয় থাকে এফ ই। আর উৎপাদন হচ্ছে ও এম যে কথা পি একই কথা, তাহলে উৎপাদনটা আমি পি লিখে নিলাম। তাহলে এখন এফ ই আর পি যদি গুণ করি P G F E, P G F E. তাহলে এখন কি দেখা যাচ্ছে, উৎপাদন করলে ফার্মের যে পরিমাণ ক্ষতি হয়, উৎপাদন না করলেও স্থির ব্যয়ের আকারে ফার্মকে সে পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই স্বল্পকালে ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে উৎপাদন করলে ফার্মে যে পরিমাণ ক্ষতি হয়, উৎপাদন না করলে ফার্মকে স্থির ব্যয়ের আকারে সে পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। এমন অবস্থায় ফার্ম উৎপাদন বন্ধ করে দিবে। চিত্রে ই হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।